পারেন কে? সন্তান দিতে পারেন কে? ব্যবসায় বরকত দিতে পারেন কে? চাকরি দিতে পারেন কে? মেয়ের বিয়ের ব্যবস্থা করতে পারেন কে? আল্লাহু আকবার, সব পারেন কে? আরে দুনিয়ার কারো কাছে হাত পাতলে ছোট হওয়া লাগে, ছোট। দুনিয়ার কারো কাছে চাইলে ছোট হওয়া লাগে, খুঁটা খাওয়া লাগে। খুঁটা না দিলেও নিজের কাছে কেমন জানি ওই লোকটা সামনে গেলে কেমন লাগে। সুবহানাল্লাহ, ছোট হওয়া লাগে। দুনিয়ার মানুষ দেখে যে অমুকে তোরে হেল্প করছে, এগুলো মাঝে মাঝে ওই লোক খুঁটা না দিলেও আরেকজনে কি করে? সুবহানাল্লাহ। অথচ মালিকের কাছে চাইলে সম্মান আরো বাইরে যায়, বাইরে যায়। মালিকের কাছে চাইলে কি হয়? একটা কারগুজারি হুজুর যেহেতু বলছে, হুজুর কিন্তু আমি কথাগুলো নোট করছি, অনেকগুলো কথার মধ্যে এটাও বলছে যে এত কিছু হয়েছে আপনার একটু বলিয়েন। একটা ছোট্ট কারগুজারি শোনাই। আমাকে যখন ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে জামিন দিছে, আবার জামিনটা বাতিল হয়ে গেছে ঠাস করে। জজ কোর্ট থেকে জামিন নিছি, আবার জামিন বাতিল হয়ে গেছে। হাইকোর্ট থেকে জামিন নিছি, এটাও আবার স্টে হয়ে গেছে। স্টে মানে হলো এটাও স্থগিত। ওই দিন আমার আম্মা বেহুশ হয়ে গেছে। এমন অবস্থা, বেচারিকে দুই তিন ঘন্টা পানি দিয়া সুস্থ করতে হয়েছে। দুই তিন ঘন্টা। আমার ভাই, আমার মা সবাই যারা ছিল এরা বলছে, আমি ভিতর থেকে শুনছি। এই অবস্থা শোনার পরে বলেন একটা সন্তানের হালত কি হয়? কয়েক বছর কারাগারে থাকার পর যখন শুনে মা তার জন্য, আমার আম্মা সুস্থ, আমি আমার আম্মাকে রেখে আসি, চোখের নিচে গর্ত হয়ে গেছে কাঁদতে কাঁদতে, এমনকি এক চোখে কম দেখে, চশমা পরে এখন, এমন অবস্থায় গেছে কাঁদতে কাঁদতে। তো যখন হাইকোর্ট থেকে মামলা সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্টে জামিন বাতিল, আর কই যাবো? বাংলাদেশের আদালতের সর্বোচ্চ আদালত কোনটা? সুপ্রিম কোর্টে জামিন বাতিল হয়ে যাওয়ার কোনো জায়গা আছে? হ্যাঁ, আল্লাহু আকবার। আমি আশা ছাড়ি নাই, হাল ছাড়ি নাই। কারণ আমি আমার মালিককে কইছি, মালিক আপনি যেদিন আমার বাড়িতে আমার রিজিক রাখছেন, হাসিনা কেয়া তার পৃথিবীর সমস্ত ক্ষমতা লইয়াও আমারে জেলে রাখতে পারতো না। মালিক আপনার প্রতি বিশ্বাস আমার আছে আল্লাহ, সুবহানাল্লাহ। হঠাৎ করে জজ কোর্ট থেকে আবার সুপ্রিম কোর্টের বাতিল হওয়া জামিন, জজ কোর্ট থেকে সব মামলা এক লগে জামিন। এখন এই কাগজ সবগুলো, এই প্রথম সবগুলো জামিনের কাগজ কোর্টেও জেল গেট থেকে, কোর্ট থেকে জেল গেটে চলে গেছে। এখন আমাকে বন্দি অবস্থা থেকে মুক্তির সময় আমাকে একজন ডেপুটি জেলার, জেলারের পরে জেলখানার প্রধানটাকে হলো জেল সুপার, এরপরে হলো জেলার, এরপরে হলো ডেপুটি জেলার। সে আমারে বলতেছে, হুজুর আপনার ব্যাগ ট্যাগ গুছায় ফেলেন, আপনি চলে যেতে হবে।
একত্রিশ বত্রিশ মাস প্রায়, চিন্তা করেন। এখন আমি পুটলা গুছাইছি, ব্যাগটা গুছাইছি, গেটে চলে আসছি। গেটটা মনে করেন প্রায় এক কিলো, মানে আমরা যেখানে থাকি কাশিমপুরের মধ্যে বা পুরা বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় জেলগুলোর একটা হলো কাশিমপুর দুই নাম্বার কারাগার। কাশিমপুরে অনেকে মনে করে জেল একটা, একটা না কিন্তু চারটা জেল একসাথে। এর মধ্যে আমি ছিলাম দুই নাম্বার সেক্টরে। এত বড় জেলের এক পাশে ছিলাম, ওখান থেকে পুটলা সহ এতদিন বত্রিশ মাস থাকছি, কাপড় চোপড় এটা সেটা কম তো নেওয়া হয়, যেগুলো মোটামুটি আনা দরকার ব্যাগ গুছাইয়া নিয়ে আসছি গেটে। ওমা, এইখানে আসার পর বলতেছে হুজুর সাতটা গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স লাগবে আপনার বাইরে। কি করবেন? সাতটা গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স মানে আদালতের জামিনে কাম হইতো না, কাগজেও কাজ হবে না, কি লাগবে? সাতটা গোয়েন্দা সংস্থা। এটা নাকি পরে শুনলাম বিশেষ বিশেষ আসামিদেরকে জামিনের পরেও এই আসামি বাইরে গিয়ে কি করবে, তার সাথে কথা বলে, তারপরে তারে মুচলেখা এটা সেটা কত কিছু কইরা পরে কি করে বাহির করে। তো এখন আমি জিজ্ঞেস করলাম ডেপুটি জেলারকে, আচ্ছা আমার এই যে কাপড় চোপড় সহ নিয়ে আসলেন, আমার আম্মা ওইদিকে অপেক্ষায়, ছেলে বের হবে, আমার মামা, আমার আপন ভাই, আমার অনেকেই সামনে গেটের সামনে এসে আছে। এখন যদি ক্লিয়ারেন্স না আসে তখন হুজুর আমার কিচ্ছু করার নাই, আপনারা আবার ভিতরে পাঠাই দিতে। কল্পনা করতে পারেন, আবার ভিতরে পাঠাই দিতে হবে। আমি দেখি আমার মাথায়, এখন এটা বুঝাইতে পারবো না আপনারা, যতই ওয়াজ করি যতই বুঝাই ওই সিচুয়েশনটা কেন? কারণ একটাই পেরেশানি, যেই মা দশ ফুট থেকে হাইকোর্ট থেকে জামিন বাতিল হওয়ার পরে বেহুশ হয়েছে, দুই তিন ঘন্টা পানি দিয়ে হুশ করতে হয়েছে, এই বেচারি আজকে যদি খালি শুনে যে গেট থেকে এনে ফিরে লয়ে গেছে গা, স্ট্রোক করবে। আমি এত পেরেশান, এত পেরেশান, মাগরিবের নামাজের সময় হয়ে গেছে। কারণ আমি এটা আমি নিজেও জানি, আমি তো ভিতরে আছি দীর্ঘদিন যাবৎ, আমি নিজেও জানি অনেককে এমন হয়েছে। আপনাদের মুফতি আজাদ শাহ হুজুর আমার সাথে ছিল, ওই যে মুন্সিগঞ্জে একটা মাদ্রাসায় পড়ায়, আপনার ইসরাউন নাহুর যে মুফতি আজাদ শাহ হুজুর, হুজুরকে এইভাবে জামিন সব হইয়া সব খেতা কাপড় লইয়া গেট থেকে ফিরে দিছে, পরে ছয় মাস পরে আবার জামিন হয়েছে। এমন অনেকে আছে দুই বছর আর জামিন হয় না, আর একটা মামলা আর দুই একটা মামলা দিয়ে আবার ভিতরে দিয়ে দেয় গেট থেকে। কি জুলুম, কি অত্যাচার, কি নির্যাতন, কি শাসন ছিল। এখন আমি মনে মনে চরম পেরেশান হয়ে গেছি, আল্লাহ আপনি ছাড়া তো আমাদের কেউ নেই, সব দরজা তো বন্ধ হয়ে যাইতেছে, কোনো দরজাই তো জায়গা নেই, আল্লাহ আপনি একটু ব্যবস্থা করেন। হঠাৎ করে আজানের শব্দ আসছে, মাগরিবের নামাজের সময়। আমি গেছি, আমি বললাম একজন কারারক্ষী রে ভাই, তিনি নামাজের ব্যবস্থা আছে যে মেন গেটে? কয় হ্যাঁ হুজুর আছে। নামাজের মশলায় বসে সিচুয়েশনটা বুঝাইতে পারবো না, আমি আল্লাহর ওলি মানুষ না, আমি গুনাহগার মানুষ, আল্লাহ আমার মাফ করুন, কিন্তু আমি ওই হালতটা একবারে কোট করতেছি, একটুও বাড়ায় না ভাই। গেছি নামাজটা পড়া হাত তুলছি, আয় মালিক, আপনি ছাড়া কেউ নেই, আপনি আমার আম্মার অবস্থা জানেন আল্লাহ, সব দরজাগুলো বন্ধ হয়ে গেছে, মালিক আপনি ছাড়া আমাদের কেউ নাই। আজকে যদি ফিরে দেয় মালিক, জানি না আমার আম্মার কি হবে আল্লাহ। চোখের পানি দিয়ে বুক ভেসে যাচ্ছে। এটা এখন পরিস্থিতি আপনাদেরকে বুঝাইতে পারবো না, মানে বুক ফাটা একেবারে হেঁচকে উঠা কান্না আসতেছে। আমি বলতেছি আল্লাহ, আমি যেন সালাম ফিরে দোয়া শেষ করে শুনি আমার সব ক্লিয়ারেন্স হয়ে গেছে। আরে ভাই সালাম ফিরে খালি ফিরছি, সারা কি কয় হুজুর আপনার ক্লিয়ারেন্স আছেন। ওয়াল্লাহি একটু আবার বলতেছি না ভাই, এজন্য তো বলি চাইবো কার কাছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ কয় বান্দারে, পৃথিবীর কারো কাছে তোর চাওয়ার দরকার নাই, তুই আমার কাছে চাইবি, মন চাইতে যদি চাইতে পারস রে বান্দা, আমি অবশ্যই তোকে দিব। ইস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে সবরের মাধ্যমে আল্লাহর কাছে চাও। সবর কয় প্রকার? সবর তিন প্রকার। সবর আনিল মাসিয়াত, সবর আনিল তাআত, সবর আনিল মুসিবাত। এক প্রকারের সবর হলো গুনাহের কথা মনে উঠে, মেয়ে দেখছেন খায়াসাত আসে, মেয়ের সাথে বিভিন্ন ধরনের কুকর্মে লিপ্ত হতে ইচ্ছে হয়, বিভিন্ন সুদ খাইতে ঘুষ খাইতে ইচ্ছে হয়, বিভিন্ন খারাপ কাজে জড়াইতে ইচ্ছা হচ্ছে। এক্ষেত্রে অনিচ্ছা সত্ত্বেও আল্লাহর ভয়ে সবর করা, গুনাহটা না করা, এটাকে বলে সবর আনিল মাসিয়াত, গুনাহের ক্ষেত্রে সবর। দ্বিতীয় নাম্বার সবর, সবর আনিল তাআত। কোরআন সুন্নাহ যা বলছে, নামাজ পড়তে মন চায় না, কিন্তু নামাজ পড়েন, ফজরের নামাজের সময় শীত লাগতেছে, কম্বল থেকে উঠতে মন চায় না, তবুও কম্বলটা ঝেড়ে ফেলে দিয়া আল্লাহু আকবার বইলা নামাজে দাঁড়া যান। এটা হলো আল্লাহর প্রতি বান্দার ইতাআত, কোরআনের প্রতি ইতাআত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি রাখা নিজের জন্য কষ্টের, বিভিন্ন সুন্নাহ পালন করা কষ্টের হওয়ার পরেও দেখতে বুড়া লাগবে, এটা বলে ওইটা বলে, এত কিছুর পরেও আল্লাহর রসুলের সুন্নাহ আদায় করলেন, এটা বলে রসুলের ইতাআত। উলামায়ে কেরাম হকপন্থী আলেমরা ময়দানে ডাক দিলেন, নিজের খায়াসাতের জন্য না, নিজের ব্যক্তি পূজার জন্য না, বরং ইসকন চট্টগ্রামে মুসলমানদের দোকানপাটে হামলা করতেছে, সেনাবাহিনীর উপর হামলা করতেছে, মুসলমানদের বাড়ি ঘরে হামলা করতেছে। এমন অবস্থায় দুই হাজার চব্বিশ সালের স্বাধীন স্বাধীন করে বসে থাকার সময় নাই। ইসকনকে নিষিদ্ধ করার জন্য ওলামায়ে কেরাম ডাক দিলে, ইসকনকে নিষিদ্ধ করার জন্য সারা দেশ অচল করে দেওয়ার মতো faridpur অচল করে দিতে হবে, এই তামান্না নিয়ে ময়দানে হাজির হওয়া, এটাকে বলে আলেমদের ইতাআত। পারবো তো ইনশাআল্লাহ? এদেশ কোরআন সুন্নাহ বাস্তবায়নের আগ পর্যন্ত পরিপূর্ণ স্বাধীন নয়। এটা মনে রাখবেন, মাথায় গেঁথে রাখেন, নাহলে বারবার কষ্ট পাবেন। মুমিন এক গর্তে দুইবার পা দেয়, মুমিন এক গর্তে দুইবার পা দেয়, কিন্তু আপনারা বারবার কষ্ট পাবেন। আমাদের কষ্ট নাই, আমরা যে কারাগারে গেছি আলহামদুলিল্লাহ, কারাগারে গিয়ে এত সন্তুষ্ট হয়েছি না, আল্লাহ সবর করার তৌফিক দিছে, আল্লাহ মাফ করুক, এটা আল্লাহ দিছে। কিন্তু মনে একটা তামান্না ছিল, হক কথা কইছি, জেলে আইছি, আল্লাহ চাইলে বের করবো। কিন্তু যারা গোয়েন্দা সংস্থার লগে লিঙ্ক রাখতো, যারা বিভিন্ন টেয়া পয়সাও খাইতো, যারা বিভিন্ন সিস্টেম করে চলতো, ইনায়া বিনায়া সাত পাঁচ চোদ্দ কয়া সিস্টেমে চলতো, এরাও যখন কারাগারে গেছে, আইরে ওদের কষ্ট গো, হাইরে কষ্ট। কারণ কি, আইরে জীবন ভরা হক কথাও কইলাম না, আবার আইলাম জেলে। আমরা বুঝাইতে পারিনি, এমনও ছিল কিন্তু। এই জন্য আমাদের মনে কষ্ট নাই। এখানে যদি এই সরকার ইসলাম বিরোধী কোনো আইন করে, এই সরকারের বিরুদ্ধে দাঁড়ায় যাব, বিন্দু মাত্র সময় আমরা নিব না। আমরা তো এই জন্য বলি, এই যে নতুন একটা বানাইছে কি ফারুক মুস্তফা সরোয়ার ফারুকি, ফারুকি, কেউ কেউ ফেসবুকে পোস্ট করতেছে যে শেখ মুজিবের মুভি কইরা নায়ক যেটা, এটার বাড়িঘর ভাঙচুর হইল, আর নায়িকা শেখ মুজিবের বউয়ের চরিত্র অভিনয় কইরা তার জামাইয়ের উপদেষ্টা বানাইল। বাহ, একজন মুভি কইরা কি হইছে, বাড়িঘর ভাঙছে তার, আর একজন মুভি কইরা জামাইরে উপদেষ্টা বানায় ফেলছে। এই উপদেষ্টা, এই বর্তমানে যে নতুন উপদেষ্টা নেওয়া হয়েছে, এ হলো সমকামী, সমকামী প্রমোটকারী এই লোক আমাদের সর্বজন শ্রদ্ধেয় হেফাজতে ইসলামের প্রথম আমির আল্লামা শাহ আহমদ শফি রহিমাহুল্লাহকে তুতুল হুজুর বলেছিল এই বদমাশ। সাপ্লাই শত শত মানুষকে খুন করেছিল প্রশাসন, আর সেই দিন এই ফারুকি ফেসবুকে পোস্ট করেছিল জঞ্জাল মুক্ত শাপলা। এই খুনির দূষর মুজিববাদের দালাল আজকে গিয়া উপদেষ্টা কমিটিতে বসে আছে। আমরা গতকালকে বলছি, গত দুই দিন আগে, যে আমরা উপদেষ্টা বানাইতে পারি, শহীদের রক্তের বিনিময়ে উপদেষ্টা যেমন বানাইতে পারি, ফেলতেও পারি। উপদেষ্টা বানাতে পারি, উপদেষ্টা কথা কয় না, কোথায় গেছেন নাকি? faridpur তো একটা জাগরণের এলাকা, faridpur হেফাজতের একটা শক্ত ঘাঁটির এলাকা। আমরা তো বলি, যদি এভাবে আপনারা চলতে থাকেন, জনগণের ম্যান্ডেটহীন, জনগণ যা চায় না, যাকে চায় না, হাসিনা যেমনি ভাবে দেশ চালাইছে জনগণের ইচ্ছার বিরুদ্ধে, জনগণের কথাই শুনে নাই, তেমনি ভাবে যদি আপনারাও ইসলাম বিদ্বেষী, সমকামী, আমেরিকান এজেন্ডা বাস্তবায়নকারী, ভারতের দালালকারী যাকে মন চায় উপদেষ্টা কমিটিতে নেন, তবে মনে রাখবেন আমরাও আবারও ডাক দিয়া এই উপদেষ্টা বৈষম্য দূর করার জন্য রাজপথে নেমে আসতে বিন্দুমাত্র সময় নেব না।
আমাদের কথা একদম শর্টকাট, আমরা আপনাদের কাছে জানতে চাই, এই উপদেষ্টা কমিটি থেকে এই ইসলাম বিদ্বেষী, আলেম বিদ্বেষী এই ফারুকীকে না সরালে ওলামায়ে কেরাম যদি ডাক দেয়, faridpur আপনাদের কাছে আমাদের জানতে চাওয়া, আপনারা আলেমদের সাথে থাকবেন তো? থাকবেন তো? faridpur আমাদেরকে কখনো হতাশ করে নাই, পুরো faridpur অচল করে দিতে পারবেন তো? ওলামায়ে কেরাম ডাক দিবে ইনশাআল্লাহ, ডাক দিবে, ডাক আসবে ইনশাআল্লাহ। কেউ না ডাক দিলে প্রয়োজনে আমরা দিব, প্রয়োজনে আমরা দিব, আমরা বেঁচে থাকবো, বাহিরে থাকবো। আর ইসলাম বিদ্বেষী কাউকে একের পর এক আপনারা সমকামিতা এজেন্ডা বাস্তবায়ন।